নমস্কার বন্ধুরা, আমি ফের চলে এসেছি। আমি আর অন্বেষা ঘুম থেকে উঠে একটু পেয়ারা মাখা খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই পেয়ারা মাখার জন্যে সরঞ্জাম করে নিয়ে এসেছি। আপনারা দেখুন, পেয়ারা মাখার জন্যে এই পেয়ারাটা এবারে আমি কেটে গুছিয়ে নিই।
স্টার্ট।
বন্ধুরা, পেয়ারাটা কাটা কমপ্লিট। এবারে আমি ধনে পাতা কাটবো।
স্টার্ট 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 করে দিয়েছি। No no no.
এবারে আমি কাঁচা লঙ্কাটা কাটবো। অল্প করেই দিই, কেন বাচ্চা মেয়ে খাবে তো। এটা আমার গাছের কুল লঙ্কা, বিশাল ঝাল, লাল সাদা দেখতে সুন্দর লাগে বলে ওই জন্যে দিচ্ছি। এবারে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো হালকা করে। দিয়ে দেবো গুঁড়ো আমার ঘরের মিট, মানে হোম মিট মশলা। এতে শুকনো লঙ্কা আছে, সব জিরে ধনে সব কিছু দেয়া আছে। এবারে দেবো বিন নুন। এবারে দিয়ে দেবো কাসুন্দি। এবারে দিয়ে দেবো একটু চিলি সস, সয়া লঙ্কার সস, সরি ভুল হয়ে গেছে, এটা লঙ্কার সস।
লঙ্কা সস সস করে
এবারে আমি দিয়ে দেবো গাছের লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা। এটা আরও পেয়ারা মাখাটা হেভি দারুণ সুন্দর সেন্ট হবে, সুন্দর হবে। এবারে আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা মাখা কমপ্লিট। এবার সবাইকে তুলে তুলে দিই। আমার অন্বেষাকে তুলে দিচ্ছি। অন্বেষা একটু লঙ্কা খেতে বেশি পছন্দ করে, ওই জন্য ওকে একটু লঙ্কা দিচ্ছি। এই যে কাঠি বানিয়েছি, কাঠি দিয়ে খাবে। এইটা আমার অনন্যার জন্যে। এবার অন্বেষা খেয়ে দেখুক কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমার মা পেয়ারা মাখিয়ে বানিয়েছে, এবার আমি খেয়ে টেস্ট করে দেখি।
বন্ধুরা, কুল লঙ্কাটা খুব ঝাল, কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও এরকমভাবে একটু বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আপনাদের সাথে আজকের মতো তাহলে টাটা বাই বাই জানাই। বন্ধ করো।